16-17 কোটি মুসলিম যারা ইসলাম এখানে এনেছিল, যে আউলিয়া কেরাম এখানে এসেছিলেন, তার মধ্যে প্রাচীন একজন আলেম হলেন এই শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। আজ অনেকে আমরা কথাই বলে না যে কানারে হাইকোর্ট দেখাও নাকি, ঠিক আমাদেরকে কানা মনে করে বলতেছে হাইকোর্টের প্রবলেম হচ্ছে, এই জন্য মাজার সরাতে হবে। ঠিক আমাদেরকে কানাকে হাইকোর্ট দেখাচ্ছে। আজ পর্যন্ত শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহের মাজার থেকে কোনো সহিংস কিছু হয় নাই, বরং এখানে সুপ্রিম কোর্টের বড় বড় বিচারপতি, সিনিয়র বিচারপতিরা এটার কমিটির সদস্য, তারাই পরিচালনা করেন, তারাই টাকা দিয়ে লঙ্গরখানা খাওয়ান, যারা খাবার যাদের খাওয়ানোর কোনো উপায় নেই তাদেরকে খাওয়ান, বৃত্তি দেন এবং পত্রিকা এখান থেকে বের করেন। এখানের মধ্যে কখনো কুসংস্কার নাই, মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা আছে। এরকম এক নাম্বার ওয়ান একবার শরীয়ত সম্মত এই মাজারকে যারা সরাবার কথা বলে তারা শুধু একজন নয়, এটা বিশাল চক্র আছে এর পিছনে। তারা bangladesh কে অস্থির করতে চায় এবং আমাদেরকে ঘর থেকে নামাতে চায়। আমরা কিন্তু আহলে সুন্নাত জামাত মানি খালি দাড়ি টুপিওয়ালা কতগুলি মৌলবী নয়, bangladesh এর প্রায় 15 কোটি মানুষ আহলে সুন্নাত ওয়াল জামাত। তারা যদি ঘর থেকে বের হয় তোমাদের পালাবার জায়গা থাকবে না। আজ আমি বলবো, হে সুপ্রিম কোর্টের বিচারকগণ, হে হাইকোর্টের বিচারকগণ, আপনারা মানুষের বিচার করেন। আপনারাই বলুন, 700 বছর আগে তিনি এখানে এসেছেন, তিনি থাকবেন নাকি কয়েকদিন আগে যারা এসেছে তারা থাকবে? কাজেই আমরা বলবো যে এই আমাদের এই মাজার নয়, পুরো bangladesh এর মাজারকে যারা টার্গেট করেছে আপনারা ভুল করছেন। আমরা যদি সবাই একজোটে নামি তাহলে আপনাদের পাত্তাও থাকবে না ইনশাআল্লাহ। আর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের বিরুদ্ধে যে মামলা হয়েছে এটা অত্যন্ত হাস্যকর। কিভাবে যে প্রশাসন এই মামলা নিল, যেখানে লক্ষ লক্ষ লোকের চোখের সামনে তিনি সোহরাওয়ার্দী উদ্যানে বসা, সেখানে কিভাবে অকুস্থল ওই বিজয়নগরে তাকে সেখানে দায়ী করা হয়। এটা উদ্দেশ্য হলো তার বক্তব্য bangladesh এর কোটি কোটি লোক শুনে এবং তারা হয়তোবা ভোট কম পাবে, তারা হয়তোবা তারা এখন দেখা যায় Facebook এর মধ্যে কিছু নির্লজ্জ বক্তা আছে, তারা আগে বলেছে যে আমিও আওয়ামী লীগ, আমার 14 গোষ্ঠী আওয়ামী লীগ। একই বক্তা বলতেছে আমিও এখন গায়রে আওয়ামী লীগ, আমার 14 গোষ্ঠী গায়রে আওয়ামী লীগ। নির্লজ্জ কতগুলি লোক এই সকল কথা বলে বেড়াচ্ছে, তাদেরকে আপনারা ধরছেন না। আপনারা আমাদের সুন্নি জনতা এখন কিন্তু ঐক্যবদ্ধ। আমরা bangladesh এর যত আহলে সুন্নাত জামাত আছি, যত